আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
এশিয়া কাপ মানেই তারকা ভরা এক টুর্নামেন্ট, যেখানে এশিয়ার সেরা ক্রিকেটাররা এক মঞ্চে নিজেদের প্রমাণ করার সুযোগ পান। এই আসর ঘিরে ভক্তদের থাকে বাড়তি উত্তেজনা, থাকে বাড়তি প্রত্যাশা। কিন্তু এবারের এশিয়া কাপ দুই হাজার পঁচিশের দল ঘোষণায় এসেছে বড় ধাক্কা। একাধিক সুপারস্টার ক্রিকেটার থাকছেন না এবারের আসরে, যা নিয়ে ইতিমধ্যেই ভক্তদের মধ্যে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। প্রথমেই বাংলাদেশের প্রসঙ্গে আসা যাক। একসময় জাতীয় দলে সাব্বির রহমান ছিলেন অন্যতম আলোচিত নাম। দুর্দান্ত পাওয়ার হিটিং, সাহসী ব্যাটিং আর ম্যাচ উইনিং ইনিংস খেলার ক্ষমতার জন্য তাকে ভবিষ্যতের তারকা হিসেবে বিবেচনা করা হতো। বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে সাব্বিরের ব্যাটিং ভক্তদের মন আলাদাভাবে প্রত্যাশা তৈরি করেছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে সাব্বিরের ফর্মহীনতা, ইনজুরি এবং শৃঙ্খলাজনিত সমস্যার কারণে তিনি জাতীয় দলে নিয়মিত সুযোগ হারান। এবারের এশিয়া কাপের ঘোষিত স্কোয়াডেও সাব্বির জায়গা পাননি। ফলে ভক্তরা আবারও হতাশ হয়েছেন, কারণ দীর্ঘদিন ধরে তারা তার প্রত্যাবর্তনের অপেক্ষায় ছিলেন। তবে শুধু সাব্বির নয়, বাংলাদেশের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসানকেও দেখা যাবে না এবারের আসরে। দীর্ঘদিন ধরে তিনি দেশের ক্রিকেটের সবচেয়ে নির্ভরযোগ্য নাম। যেহেতু এবারের এশিয়া কাপটি অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি ফরম্যাটে, আর তাই সেখানে সাকিবের অনুপস্থিত থাকাটাই স্বাভাবিক, কেননা অনেক আগেই টি টোয়েন্টি ফরম্যাট থেকে সাকিব অবসর নিয়েছে। সাকিবের মতো বিশ্বমানের অলরাউন্ডারের অনুপস্থিত নিঃসন্দেহে দলের জন্য বড় ধাক্কা। বাংলাদেশের মতো ভারতীয় ক্রিকেটেও এসেছে বড় চমক। আধুনিক ক্রিকেটের সবচেয়ে বড় আইকন বিশ্বমানের ব্যাটার বিরাট কোহলি এবার এশিয়া কাপে থাকছেন না। সাম্প্রতিক টি টোয়েন্টি বিশ্বকাপ শিরোপা জেতার পরই কোহলি টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর ঘোষণা করেছেন। তাই এশিয়া কাপ স্কোয়াডে তার নাম না থাকাটা স্বাভাবিক হলেও ভক্তদের কাছে এটি দুঃসংবাদ, কারণ কোহলির উপস্থিতি মানে ম্যাচে বাড়তি উত্তেজনা, মানসিক চাপ এবং প্রতিপক্ষের জন্য বিশেষ পরিকল্পনা। তার মতো তারকা ছাড়া ভারতীয় দল কেমন করবে এ নিয়েই উঠেছে প্রশ্ন। এদিকে পাকিস্তানের হয়ে নিয়মিত আলোচিত নাম বাবর আজমও বাদ পড়েছেন এবারের আসরে। একসময় টানা শতরান করে বাবর পুরো এশিয়াকে মুগ্ধ করেছিলেন, তবে সাম্প্রতিক সময় ব্যাট হাতে ধারাবাহিকতা হারিয়ে ফেলেছেন তিনি। টিম ম্যানেজমেন্ট জানিয়েছেন, ফর্ম ও টিম কম্বিনেশনের কারণে তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। বাবরের মতো অভিজ্ঞ খেলোয়াড় বাইরে থাকায় পাকিস্তান ভক্তদের হতাশা আরও বেড়েছে। এছাড়াও শ্রীলঙ্কার অভিজ্ঞ অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউজ, আফগানিস্তানের নির্ভরযোগ্য ব্যাটার রহমত শাহ কিংবা ভারতের রোহিত শর্মার মতো সিনিয়র ক্রিকেটাররাও এবারের টুর্নামেন্টে থাকবেন না। কেউ ইনজুরির কারণে, কেউ বা টিম ম্যানেজমেন্টের নতুন পরিকল্পনায়, কেউ বা টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসরে, যে কারণে এবারের এশিয়া কাপে অনেককেই দেখা যাবে না। ফলে এবারের এশিয়া কাপটা অনেকটাই তরুণদের মঞ্চে পরিণত হতে যাচ্ছে। নতুন মুখদের সামনে থাকছে নিজেদের প্রমাণ করার সুবর্ণ সুযোগ। তারা কি কোহলি, বাবর, সাকিব, সাব্বিরদের অভাব পূরণ করতে পারবে, সেটাই এখন বড় প্রশ্ন। বিশেষ করে মাঠে কোহলির উপস্থিত, বাবরের টেকনিক্যাল ব্যাটিং, সাকিবের অলরাউন্ডার পারফরমেন্স আর সাব্বিরের পাওয়ার হিটিং না থাকায় ম্যাচগুলো আগের মতো তারকাময় নাও হতে পারে।